ঠকা জিতা বুঝিনা, অনলাইন থেকে অর্ডার করতে হবে তাই করে দিলাম। আসলে এটা ভালো হবে কি খারাপ হবে এগুলো চিন্তা চেতনা নিয়ে মানুষ অনলাইন থেকে কেনাকাটা করে না। তো অলরেডি দেখতে পাচ্ছেন একটা অনলাইনের প্যাকেট চলে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন অনলাইনের একটা শপিং ব্যাগ চলে এসেছে। এটার ভিতরে কি প্যাকেটটা অলরেডি আমার মেয়ে খুলে ফেললো। তো খুলতে খুলতে দেখা যাচ্ছে মশারির মতো একটা কাপড় আর কি। তো যাই হোক আমি বের করলাম, বের করার পরে দেখতে পেলাম যে এটা কেমন আর এটা কি জিনিস। তারপরে দেখতেছি, খোলার পরে দেখতে পেলাম যে এটা মশারির কাপড় দিয়ে অলরেডি একটা জামা তৈরি করা। আসলে অনলাইনে ফাঁকি ঝুঁকি সব কিছুই তাই মনে হয়, দেখায় একরকম দেয় আর এক রকম, আমার কাছে সেটাই মনে হয়। কিন্তু যেরকম দেখাইছে দেখানোটা কিন্তু আসলে ভিডিও ক্যামেরার মাধ্যমে আমরা কিন্তু সব জিনিস বুঝতে পারি না। যেভাবে দেখাইছে ওরকমটাই দিয়েছে, হয়তো কাপড়ের ভিতরে ব্যবধানটা থাকতে পারে, এটাই স্বাভাবিক। তবে আমার মেয়ে অর্ডার করেছিল না বুঝে না জেনে। তো যাই হোক আজকে চলে আসলো ফাইনালি আমাদের অর্ডারের সেই জামাটা। তো আমি হাতে পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম।
তবে মাশাআল্লাহ যে কালারটা দিয়েছিলাম এমনকি যে ডিজাইনটা দিয়েছিলাম সেটাই দিয়েছে, এটাই বলতে পারবো, ভালোই লাগলো।
আসলে অনলাইন থেকে কেনাকাটা করলে কি লাভ হয় না লস হয় এটা আমি জানি না, তবে আমার মেয়ে এটা অর্ডার করেছিল ওর বাবাকে দিয়ে, তাই ওর বাবা মেয়ে দুজনে মিলে ওরা অর্ডার করে নিয়ে এসেছে। এখন আমি দেখতেছি আসলে কাপড়ের ভিতরে অনেকটা ব্যবধান আছে, আমরা যেটা ভেবেছিলাম সেটা কিন্তু নয়। তো দেখার পরে আমি নিচের ফলস কাপড়টা একদম নর্মালি, কারণ এটা উঠা বসাতেই খুলে যেতে পারে যে কোনো মুহূর্তেই, এরকমটা আমার কাছে মনে হচ্ছে। তো মোটামুটি উপরে যে কাজগুলো দেখেছিলাম সেগুলো ঠিক আছে, এখন জানি না পরার পরে কি হবে এটার অবস্থা। তো বন্ধুরা আমি বলবো অনলাইন থেকে না কিনে যদি দুই চার পাঁচশো টাকা বেশিও নেয় তাহলে অবশ্যই মার্কেটে নিজে গিয়ে দেখে শুনে নিয়ে আসা, যাচাই বাছাই করে নিয়ে আসা, সেটাই হচ্ছে সব থেকে সুন্দর একটা কাজ হবে। অনলাইনের মার্কেট আমার কাছে নিজের কাছেও পছন্দ না, কার কাছে কেমন আমি জানি না। তবে অনলাইনের সব জিনিস যে ফাঁকিঝুঁকি সেটাও নয়, সব জিনিস আবার ভালো জিনিসও আছে। তো অলরেডি মেয়েকে পরিয়ে নিলাম, তো পরার পরে দেখেন এই অবস্থা। আমার কাছে নিচের পোষণটা তেমন একটা ভালো লাগতেছিল না, কারণ একদম মানে খোলামেলা মনে হচ্ছিল এই জন্য। কিন্তু মেয়ের খুব পছন্দ হয়েছে। তো পোশাকটা তো আর আমি গায়ে দিব না, আমার মেয়েই গায়ে দিবে, সেই ক্ষেত্রে তার যদি পছন্দ হয়, তার বাবারও পছন্দ হয়েছে।
এজন্য আর আমার কথা বলার কোনো অপশন নেই এখানে। আমি জাস্ট একটু ভিডিও করলাম, আর ওদের ভালো লাগছে তাই ওরা নিয়ে আসছে। আমার এখানে বলার কিছুই নেই, তারপর আমি একটু ভিডিও দিলাম। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তবে আমার মতে অনলাইন থেকে কেনাকাটার থেকে নিজেরা মার্কেটে গিয়ে কেনাকাটা সব থেকে ভালো হয়। আপনারা কি বলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখেন পেছনের পার্ট সামনের পার্ট গায়ে দিয়েছে, মাশাআল্লাহ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।